একই আগস্ট দুই হাজার পঁচিশ থেকে সারা ভারতবর্ষ জুড়ে দশটি নিয়মে বিরাট পরিবর্তন করতে চলেছে কেন্দ্রীয় সরকার, যা আপনাদের প্রত্যেকের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। রান্নার গ্যাসের সিলিন্ডার থেকে শুরু করে ইউপিআই, ব্যাংক সমস্ত কিছুতে নতুন নিয়ম কার্যকর হতে চলেছে। তো বন্ধুরা, একই আগস্ট দুই হাজার পঁচিশ থেকে কি কি পরিবর্তন হতে চলেছে, কি নতুন নিয়ম ঘোষণা করেছে কেন্দ্রীয় সরকার, সমস্ত কিছু আপনাদেরকে এই ভিডিওটিতে একদমই ডিটেলসে জানিয়ে দেব। তো অবশ্যই ভিডিওটিতে আপনারা প্রত্যেকেই প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে সঙ্গে থাকবেন। প্রতি মাসের প্রথম তারিখের মতোই এবারেও একলা আগস্ট দু হাজার পঁচিশ থেকে বেশ কিছু জরুরি নিয়ম বদলাতে চলেছে। এই পরিবর্তনগুলির সরাসরি প্রভাব সাধারণ মানুষের দৈনন্দিন খরচ, পরিষেবা এবং ডিজিটাল লেনদেনের ওপর পড়তে পারে। রান্নার গ্যাসের সিলিন্ডারের দাম থেকে শুরু করে ইউপিআই লেনদেনের সীমা পর্যন্ত এমন অনেক পরিবর্তন আছে যা আপনাদের পকেট এবং সুবিধার ওপর প্রভাব ফেলতে পারে। এছাড়াও ব্যাংকের ছুটি, ক্রেডিট কার্ডের বিমা এবং সিএনজি পিএনজির দাম একলা আগস্ট থেকে বদলে যেতে পারে। তো আসুন আপনাদেরকে জানিয়ে দেই এই একই আগস্ট দু হাজার পঁচিশ থেকে কি কি পরিবর্তন হতে চলেছে। এক নম্বর এখানে বলা রয়েছে রান্নার গ্যাসের সিলিন্ডারের দাম পরিবর্তন। প্রতি মাসের মতোই এবারেও একলা আগস্ট থেকে তেল কোম্পানিগুলি রান্নার গ্যাসের সিলিন্ডারের দাম পর্যালোচনা করবে। গতবার একলা জুলাই বাণিজ্যিক গ্যাসের সিলিন্ডারের দামে কিন্তু ষাট টাকা কমানো হয়েছিল, যেখানে গৃহস্থ অর্থাৎ ঘরোয়া ব্যবহৃত যেই সিলিন্ডার রয়েছে সেই সিলিন্ডারের দামে কিন্তু কোনো পরিবর্তন করা হয়নি। এখন আশা করা হচ্ছে যে একলা আগস্ট থেকে গৃহস্থ রান্নার গ্যাসের সিলিন্ডারের দাম স্বস্তি মিলতে পারে। যদি এমনটা হয় তাহলে সাধারণ মানুষের কিছুটা হলেও স্বস্তি পাবে এবং রান্নার খরচও কিন্তু কমতে পারে। দু নম্বর বলা রয়েছে সিএনজি এবং পিএনজির দামেও পরিবর্তনের সম্ভাবনা রয়েছে। তেল কোম্পানিগুলি প্রতি মাসের প্রথম তারিখে সিএনজি এবং পিএনজির দামেও পরিবর্তন করে। যদি এপ্রিল থেকে এতে কোনো পরিবর্তন করা হয়নি। শেষবার নয়ই এপ্রিল মুম্বাইয়ে সিএনজির দাম উনআশি টাকা পঞ্চাশ পয়সা প্রতি কিলোগ্রাম এবং পিএনজির দাম উনপঞ্চাশ টাকা প্রতি ইউনিট পর্যন্ত কিন্তু পৌঁছে গিয়েছিল। এখন আগস্টে আবারও এদের দাম পরিবর্তনের সম্ভাবনা রয়েছে। যদি দাম বাড়ে তাহলে পরিবহন এবং গৃহস্থ গ্যাসের খরচও কিন্তু বাড়তে পারে। তিন নম্বর বলা রয়েছে একলা আগস্ট তেল কোম্পানিগুলি এটিএফ অর্থাৎ এয়ার টারবাইন ফিউল অর্থাৎ বিমানের যে জ্বালানি সেই জ্বালানির দামেও কিন্তু পরিবর্তন করতে পারে। যদি বিমানের জ্বালানির দাম বাড়ে তাহলে বিমানের টিকিটের দামও কিন্তু বাড়তে পারে। অন্যদিকে যদি দাম কমে তাহলে ভ্রমণ সস্তা হতে পারে। এই পরিবর্তন সরাসরি প্রভাব বিমান যাত্রীদের ওপর কিন্তু পড়তে চলেছে। চার নম্বর বলা রয়েছে ইউপিআই এর নতুন নিয়ম কার্যকর হবে আজ থেকেই, অর্থাৎ একই আগস্ট থেকে কিন্তু ইউপিআই এর নতুন নিয়ম কার্যকর হতে চলেছে। ডিজিটাল পেমেন্টকে আরও উন্নত এবং সুরক্ষিত করার জন্য ভারতীয় জাতীয় পেমেন্ট কর্পোরেশন এনপিসিআই এর দ্বারা একলা আগস্ট থেকে ইউপিআই সংক্রান্ত কিছু নিয়ম কার্যকর করা হবে।
এখন গুগল পে, ফোনপে বা পেটিএমের মতো থার্ড পার্টি অ্যাপে দিনে কেবল পঞ্চাশ বারই কিন্তু ব্যালেন্স চেক করা যাবে। অন্যদিকে যে কোনো ইউপিআই অ্যাপে মোবাইল নম্বরের সাথে যুক্ত ব্যাংক অ্যাকাউন্টগুলি দিনে সর্বোচ্চ পঁচিশ বার দেখা যাবে। পাঁচ নম্বর নিয়ম এখানে বলা রয়েছে, এছাড়াও মিউচুয়াল ফান্ড, এসআইপি বা ওটিটি সাবস্ক্রিপশনের মতো অটোপে লেনদেন এখন দিনে কেবল তিনটি নির্দিষ্ট সময় স্লটে প্রক্রিয়া করা যাবে। সকাল দশটার আগে, দুপুর একটা থেকে সন্ধ্যা পাঁচটা পর্যন্ত এবং রাত নটা তিরিশের পর। এভাবে সিস্টেমের লোড কম হবে এবং লেনদেন ব্যর্থ হওয়ার সমস্যাও কিন্তু কমতে চলেছে। ছ নম্বর বলা রয়েছে, আগস্টে ব্যাংকের ছুটির দীর্ঘ তালিকা রয়েছে। আরবিআই অনুসারে আগস্ট দু হাজার পঁচিশে বিভিন্ন রাজ্য এবং উৎসব অনুযায়ী দেশ জুড়ে ব্যাংকে মোট পনেরো দিন বন্ধ থাকবে। স্বাধীনতা দিবস, জন্মাষ্টমী, গণেশ চতুর্থীর মতো উৎসব ছাড়াও এতে রবিবার এবং দ্বিতীয় চতুর্থ শনিবারও কিন্তু ছুটি অন্তর্ভুক্ত রয়েছে। তাই জরুরি ব্যাংকের কাজ আগে থেকেই সেরে রাখা ভালো, যাতে কোনো জরুরি কাজে দেরি না হয়। সাত নম্বর বলা রয়েছে, cridit Card প্রাপ্ত বিমা কভার বন্ধ হয়ে যাবে। যদি আপনি এসবিআই কার্ড ব্যবহার করেন তাহলে এগারোই আগস্ট থেকে কিছু পরিবর্তন সরাসরি আপনার ওপর প্রভাব ফেলতে পারে। এসবিআই কিছু কো ব্র্যান্ডের cridit Card প্রাপ্ত বিনামূল্য বিমার দুর্ঘটনা বিমা বন্ধ করার সিদ্ধান্ত কিন্তু নিয়েছে। এখনও পর্যন্ত এই কভার পঞ্চাশ লক্ষ টাকা থেকে এক কোটি টাকা পর্যন্ত কিন্তু পাওয়া যেত, কিন্তু এখন এই সুবিধা এলিট এবং প্রাইম এলিট কার্ডগুলিতে কিন্তু পাওয়া যাবে না, যা S B I, UCO bank, central bank, Karur Vysya bank, Allahabad bank এবং পিএসবি ব্যাংক সহযোগিতা জারি করেছেন। এর ফলে কার্ডধারীদের, বিশেষ করে যারা বিনামূল্যে বিমার সুবিধার ওপর কভার করতেন, তাদের বড় কিন্তু ক্ষতি হতে পারে। আট নম্বর নিয়ম এখানে বলা রয়েছে, আরবিআই সুদের হারের সিদ্ধান্ত নেবে। ভারতীয় রিজার্ভ ব্যাংক মুদ্রানীতি কমিটি বৈঠকে চারটা আগস্ট থেকে ছয়ই আগস্ট পর্যন্ত অনুষ্ঠিত হবে। এই বৈঠকে রিজার্ভ ব্যাংকের গভর্নর সঞ্জয় মালহোত্রা প্যানেলের সাথে মিলে সিদ্ধান্ত নেবে যে সুদের হার কোন পরিবর্তন করা হবে কিনা। এর সরাসরি প্রভাব আপনার লোনের ইএমআই এবং সেভিং অ্যাকাউন্টের সুদের হারের ওপর কিন্তু পড়তে পারে। ন নম্বর বলা রয়েছে, দুই আগস্ট কৃষকদের অ্যাকাউন্টে আসবে কুড়িতম কিস্তির টাকা, অর্থাৎ পিএম কিষাণ প্রকল্পের কুড়িতম কিস্তির টাকা কিন্তু দুই আগস্ট কৃষকদের অ্যাকাউন্টে আসতে চলেছে। পিএম কিষাণ যোজনার কুড়িতম কিস্তির টাকা দুই আগস্ট দু হাজার পঁচিশে জারি হতে চলেছে। এই দিন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তার সংসদীয় এলাকা বারাণসীতে একটি বিশেষ অনুষ্ঠানে কৃষকদের অ্যাকাউন্টে দু হাজার টাকা পাঠাবেন। এই টাকাটি ডিবিটি অর্থাৎ ডাইরেক্ট বেনিফিট ট্রান্সফারের মাধ্যমে সরাসরি কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে আসবে। এই কিস্তি জারি হওয়ার ফলে দেশের প্রায় নয় দশমিক তিন কোটি কৃষকদের বড় সুবিধা কিন্তু পেতে চলেছেন। তো বন্ধুরা, আজ থেকে অর্থাৎ একই আগস্ট দু হাজার পঁচিশ থেকে কিন্তু এই নিয়মগুলি কার্যকর হতে চলেছে, যা সরাসরি আপনাদের পকেটের ওপর প্রভাব ফেলতে চলেছে। তো আশা করছি ভিডিওটি সবারই ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং কমেন্ট বক্সে আপনাদের মতামত অবশ্যই জানিয়ে যাবেন। ধন্যবাদ।